আসসালামু আলাইকুম। কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ আপডেট আরো একবার জানাচ্ছি আপনাদেরকে। শুরু করছি নাহিদ ইসলামের ব্রিফিংটি দিয়ে। নাহিদ ইসলাম যে কথাগুলো বলেছিলেন সেটি হচ্ছে যে সোম এবং মঙ্গলবার দুই দিন 48 ঘন্টার জন্য কমপ্লিট শাটডাউন কর্মসূচিটি স্থগিত থাকবে এবং তিনি সরকারের কাছে কিছু দাবি দাওয়া পেশ করেছিলেন এবং যে দাবি দাওয়াগুলো মানা না হলে পরবর্তীতে এই কর্মসূচি আবার চালু হবে। তো সেই দাবি দাওয়াগুলো কি ছিল? ওনার দাবি দাওয়াগুলো ছিল, এক, ইন্টারনেট সংযোগ পুনরায় স্থাপন করতে হবে। 2 নাম্বার, সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সরিয়ে ফেলতে হবে, উইথড্র করে নিতে হবে, সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। তারপরে হচ্ছে কারফিউ প্রত্যাহার করতে হবে এবং সমন্বয়কারী এবং আন্দোলনকারী তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এটি নাহিদ ইসলামের বক্তব্য ছিল। পরবর্তীতে গণস্বাস্থ্য নগর হাসপাতালের সামনে কোটা সংস্কার আন্দোলনকারীদের দুইজন সমন্বয়কারী তারা আরো একটি ব্রিফিং করলেন। তো সেই ব্রিফিং যারা করেছিলেন, সেই ব্রিফিং করেছিলেন সেখানে মাহিম সরকার এবং আব্দুল হান্নান মাসুদ। তারা ব্রিফিং এ যে কথাগুলো বলেছিলেন সেটি হচ্ছে যে তারা চারটি দাবি সরকারের কাছে এই মুহূর্তে পেশ করেছেন। সেই চারটি দাবির মধ্যে প্রথম দাবিটি হচ্ছে, তার আগে বলে নিই, দাবিতে যাওয়ার আগে একটু বলে নিই, সেটা হচ্ছে যে তারাও আন্দোলন কর্মসূচি শাটডাউন, কমপ্লিট শাটডাউন কর্মসূচিটি মঙ্গলবার পর্যন্ত তারা স্থগিত করেছেন। এটি সত্যি কথা, এটি তারা স্থগিত করেছেন এবং স্থগিত সময়ে তারা সরকারকে 48 ঘন্টার একটি সময় বেঁধে দিয়েছেন, যে সময়ের মধ্যে তাদের চারটি দাবি আছে, সেই চারটি দাবি সরকারকে পূরণ করতে হবে। সেই চারটি দাবি কি কি? প্রথম দাবি হচ্ছে যে তাদের চারজন সমন্বয়ক এই মুহূর্তে নিখোঁজ অথবা গুম অবস্থায় আছেন, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা তাদের সন্ধান দাবি করেছেন এবং তারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তাদের কোনো সংবাদ তারা পাচ্ছেন না। সেই চারজন সমন্বয়কারী কারা? তারা হচ্ছেন আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রশিদুল ইসলাম রিফাত এবং আবু বাকের মজুমদার। এই চারজনের কোনো খোঁজ এখন পর্যন্ত তারা পাননি এবং তারা তাদের সন্ধান চান। একই সাথে তারা যে জিনিসটি বলেছেন যে এই চারজনকে তো সন্ধান দিতে হবেই হবে, প্লাস বাকি সমন্বয়ক যারা আছেন এবং যারা আন্দোলন করছেন তাদের সবার নিরাপত্তা তারা চান। শুধু এখনকার না, ভবিষ্যতেও তাদের বিরুদ্ধে কোনো ধরনের হয়রানিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না, সেটি তাদের দাবির মধ্যে রয়েছে। এছাড়া আর কি আছে?
তারা যে গণহত্যা সংঘটিত হয়েছে, যে নির্মম নিষ্ঠুর গণহত্যা সংঘটিত হয়েছে, তার যে বিচার বিভাগীয় তদন্ত চলবে, সেই বিচার বিভাগীয় তদন্তের সময় তারা চারজন মন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। কোন চারজন মন্ত্রীর পদত্যাগ তারা দাবি করেছেন? তারা দাবি করেছেন সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরের পদত্যাগ, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, শিক্ষামন্ত্রীর পদত্যাগ এবং আইনমন্ত্রীর পদত্যাগ। এই চারজন মন্ত্রীর পদত্যাগ তারা দাবি করেছেন এবং তারা যাতে কোনোভাবেই এই বিচার বিভাগীয় তদন্তে হস্তক্ষেপ করতে না পারে সেই ব্যবস্থা করার কথা তারা বলেছেন। এরপরের কি দাবি? এরপরের দাবিটি হচ্ছে যে জনসমক্ষে গণমাধ্যমকে এই গণহত্যার কারণ সরকারকে ব্যাখ্যা করতে হবে। কেন তারা ছাত্রছাত্রীদের উপরে এই নির্মম অত্যাচার চালালেন, এটির কারণ তাদেরকে ব্যাখ্যা করতে হবে। এবং একই সাথে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রত্যাহার করা, কারফিউ প্রত্যাহার করা এবং সর্বোপরি কোটা সমন্বয়ক যারা ছিলেন, কোটা আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন, যারা আন্দোলনকারী, তাদেরকে সেটা Bangladesh এর যে প্রান্তেই তারা থাকেন না কেন, তাদের প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করা, এই দাবিগুলো তারা করেছেন। এবং তারা বলছেন যে এই দাবিগুলো যদি পূরণ করা না হয় তাহলে যেটি বলছিলাম যে বুধবার দিন সকাল 10টা থেকে 11টা পর্যন্ত তারা একটি কর্মসূচি দিয়েছেন, সেটি হচ্ছে মুখে কালো পতাকা বেঁধে তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। এটি ছিল কোটা সংস্কার আন্দোলনকারী সমন্বয়ক যারা ছিলেন তাদের পক্ষ থেকে আজকের আপডেট। এরপর আসেন বিএনপি প্রসঙ্গ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে একটি বিবৃতি দিয়েছেন গণমাধ্যমে এবং সেই বিবৃতিতে তিনি বলেছেন যে কোটা সংস্কার আন্দোলনের সাথে বিএনপির নেতাকর্মীদের কোনো সংশ্লিষ্টতা না থাকা সত্ত্বেও সরকার পরিকল্পিতভাবে বিএনপি কর্মীদের ঘরে ঘরে গিয়ে গ্রেফতার করছে। এ পর্যন্ত 500-র বেশি বিএনপি কর্মীকে গ্রেফতার করা হয়েছে, তাদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করা হচ্ছে এবং একটি ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। তিনি আরো বললেন যে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণকে মুখোমুখি দাঁড় করিয়েছে। এই ছিল উনার বক্তব্য। এরপরে আজকে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটি ব্রিফিং ছিল। সেই ব্রিফিংটি ছিল Bangladesh এ অবস্থিত দূতাবাসের যারা কূটনীতিক আছেন তাদের উদ্দেশ্যে তার একটি ব্রিফিং ছিল। সেই ব্রিফিং এ তিনি যে কাজটি করেছেন সেটি হচ্ছে, খুব দ্রুত যদি বলি তাহলে হলো যে উনি ব্রিফিং এ 15 মিনিটের একটি ভিডিও ফুটেজ দেখিয়েছেন সবাইকে, যে ভিডিও ফুটেজে আছে যে এটি একটি কম্পাইলেশন, বোঝা যাচ্ছে যে বিভিন্ন সময়ের ফুটেজ একসাথে করে এটি একটি কম্পাইলেশন, যেখানে আছে যে এই আন্দোলনকারীরা সরকারি স্থাপনাতে কিভাবে হামলা করছে বা তারা যানবাহনে কিভাবে হামলা করছে, পুলিশের উপরে কিভাবে হামলা করছে, এই ধরনের যে ফুটেজটি যেটি সরকারের পক্ষে যাবে সে ধরনের ফুটেজই তারা সেখানে দেখিয়েছে। এএফপি বার্তা সংস্থা এএফপি একটি নিউজ করেছে, সেটি ওইখানে উপস্থিত থাকা একজন ওখানে উপস্থিত থাকা একজন উচ্চপদস্থ কর্মকর্তা, যিনি তার নিজের পরিচয় প্রকাশ করতে চাননি, তাকে উদ্ধৃত করে এএফপি একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টটি হচ্ছে যে সেখানে যুক্তরাষ্ট্রের কূটনীতিক পিটার হাস উনি প্রশ্ন করেছেন যে আপনারা, মানে হাসান মাহমুদকে উনি প্রশ্ন করেছেন যে এই ফুটেজ বা এই ব্রিফিংটি একেবারেই একপেশে একটি ব্রিফিং হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে আন্দোলনকারীদের উপরে গুলি চালিয়েছে, তাদেরকে হত্যা করেছে, সে সম্পর্কিত কোনো তথ্য আপনি দেখাননি, সেই সম্পর্কিত কোনো কথা আপনি বলেননি। এবং প্রশ্ন করেছেন আরেকটি বিষয় নিয়ে, যে বিষয়টি একটু গুরুতর, সেই বিষয়টি হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাতিসংঘের লোগো সম্বলিত যানবাহন ব্যবহার করেছে এই আন্দোলনকে দমন করার জন্য, যেটি জাতিসংঘের পিস কিপিং মিশনের যে রুলস রেগুলেশনস বা যে মটো তার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এবং হাসান মাহমুদ চৌধুরী এই প্রশ্নের কোনো উত্তর দেননি, এই প্রশ্নটি তিনি সম্পূর্ণভাবে এড়িয়ে গেছেন। এটি ছিল আরেকটি আপডেট। তারপরের কথা যেটি, সেটি হচ্ছে যে তারপরের আপডেট যেটি, সেটি হলো যে আরব আমিরাতে 57 জন বাংলাদেশি গ্রেফতার হয়েছেন। আমি এর আগের ভিডিওতেই ঠিক আপনাদের কাছে অনুরোধ করেছিলাম যে আপনারা যে যেখানে আছেন, মধ্যপ্রাচ্যের যে দেশে আছেন, সেই দেশে আপনারা এভাবে জনসমক্ষে সবাই জমায়েত হয়ে একটি বিক্ষোভ করা, এই ধরনের কাজ যদি সে দেশের আইনে গ্রহণযোগ্য না হয় তাহলে এই ধরনের কাজ আপনারা করবেন না। আরব আমিরাতে 57 জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন, তাদেরকে কি দেশে ফেরত পাঠানো হবে নাকি তাদের চাকরি ওখানে শেষ হলো নাকি কি হবে সে ব্যাপারে আমরা এখনো কিছুই জানি না, এটি অন্ধকারে রয়েছি আমরা এই ব্যাপারে। তবে এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য আমি আরো একবার আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। এরপরে আসেন আন্দোলনের বর্তমান অবস্থা যদি একটু বিশ্লেষণ করি। এই মুহূর্তে আন্দোলনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সমন্বয়হীনতা। সমন্বয়হীনতা ব্যাপারটি এরকম যে সমন্বয়কারীরা কে কোথায় আছেন তারা নিজেরা জানেন না, হয়তো একজন হাসপাতালে আছেন, অন্য দুজন বাসায় আছেন, কেউ লুকিয়ে আছেন, কেউ অন্য জায়গায় আছেন, কেউ গ্রেফতার অবস্থায় আছেন। সুতরাং যতজন সমন্বয়কারী ছিলেন তারা এখন বিচ্ছিন্ন হয়ে আছেন। তাদের এখন যে একসাথে বসে তারা সিদ্ধান্ত নেবেন যে আন্দোলনের পরিণতি কি হবে, এই ব্যাপারে আসলে তারা কোনো ধরনের সিদ্ধান্তই নিতে পারছেন না। এটি হচ্ছে আন্দোলনের বর্তমান অবস্থা, যে সমন্বয়হীনতার মধ্যে চলছে। তবে তারা চেষ্টা করছেন আন্দোলনটিকে গুছিয়ে আনতে, কারণ তারা খুব ভালো করে জানেন যে এই আন্দোলন থেকে আসলে পিছনে ফেরার কোনো সুযোগ নেই। মঙ্গলবার পর্যন্ত শাটডাউন, বুধবারে কর্মসূচি আছে। সেই কর্মসূচিতে সরকার তাদেরকে দাঁড়াতে দেবে কিনা সে ব্যাপারটা আমরা নিশ্চিত নই। এরপরে আরেকটি ব্যাপার যেটি, সেটি হচ্ছে এখন পর্যন্ত আজকে সারাদিনের সংঘর্ষে হতাহতের কোনো খবর আমি কোনো মিডিয়া, নিউজ পোর্টাল কোনো জায়গায় দেখিনি। সুতরাং এই বিষয়ে আপাতত কোনো কিছু জানাতে পারছি না। যদি কোনো নিউজ আসে তাহলে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমরা আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কিছু করতে পারছি না। ও, ইন্টারনেটের কথা, জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন যে আজকে 12টার পর থেকে উনি ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করে দিবেন, অর্থাৎ ওয়াইফাই সংযোগটি হয়তো পাওয়া যাবে। তো 12টার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যদি 12টার পরে ইন্টারনেট পান তাহলে তো সবাই আমরা জানবো, আর যদি না পাই তাহলে আরো আমাদের অপেক্ষা দীর্ঘতর হবে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আমিন।